পাহাড়ে টানা বৃষ্টির কারণে তিস্তা নদীর জলস্তর হঠাৎ বেড়ে যায়। শুক্রবার ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের নেউলা বস্তি ইস্পাত এলাকায় পঞ্চাশটি গবাদি পশুসহ দশজন কৃষক নদীর চরে আটকে পড়েন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে এনডিআরএফ উদ্ধার কাজ শুরু করে। মাল মহকুমা শাসক শুভম কুন্দল, ক্রান্তির ওসি বুদ্ধদেব ঘোষ, বিডিও রিমিল সোরেন ও স্থানীয় নেতৃবৃন্দ ঘটনাস্থলে উপস্থিত হন। স্থানীয় বাসিন্দাদের মতে, সকালে জলস্তর স্বাভাবিক থাকায় কৃষকরা গবাদি পশু আনতে চরে গিয়েছিলেন। তবে ফেরার সময় নদীর জল হু হু করে বেড়ে যায়। এনডিআরএফ এর স্পিড বোট দিয়ে দশ জন কৃষককে নিরাপদে উদ্ধার করা হয়েছে। গবাদি পশু উদ্ধারের কাজ চলছে।
আটকা আছে নদীর ওই পারে দশ বারো জন। আর গরু কতগুলো? পঞ্চাশটা। আপনার নাম কি? এই জায়গাটার নাম? মানুষ ওখানে আটকে রয়েছে নদীর চরে।
দশ জনের মতো।
গরু কতগুলো রয়েছে?
পঞ্চাশটা।
কয়দিন থেকে গরুগুলো আটকে রয়েছে?
এই পাঁচ থেকে সাত দিন থেকে।
আর আর মানে যারা ছিল, যে লোকগুলো, ওরা যে আটকে রয়েছে, ওরা কবে গেছে?
ওরা আজকে সকালে গেছিলো।
আপনার নাম?
আইনুল হক।
এই জায়গাটার নাম?
নেওলা বস্তি।